আজকে আমরা দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের নবম অধ্যায় পরমাণুর মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান অধ্যায়ের বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা প্রশ্নটি। প্রশ্নের শুরুতে উদ্দীপকে বলা হয়েছে, দুজন ছাত্রের এক গবেষণায় কোনো স্থানের তেজস্ক্রিয়তা পাওয়া গেল টেন মিলিকুরি, কিন্তু মানুষের জন্য সহনীয় মাত্রা হচ্ছে গা ফাইভ কুড়ি, ফাইভ মাইক্রোকুরি, ঠিক আছে? মানে এক দুজন ছাত্র একটা গবেষণায় কোনো একটা স্থানে তারা তেজস্ক্রিয়তা পেল হচ্ছে গিয়ে টেন মিলিকুরি, কিন্তু মানুষের জন্য সহনীয় মাত্রাটা হচ্ছে ফাইভ মাইক্রোকুরি। এবং ওই স্থানের তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু, অর্ধায়ু মানে হচ্ছে আমাদের টি হাফ, টি হাফের মান বলছে যে বিশ বছর। একজন ছাত্র মন্তব্য করলো, আমাদের জীবন দশায় এই স্থান মানব বসতির উপযোগী হবে না, অর্থাৎ মানুষ এখানে বসবাস করতে পারবে না, উপযোগী হবে না। আরও কিছু ইনফরমেশন বলা হয়েছে, মানুষের গড়ায়ু পঁচাত্তর বছর। আর গহনং প্রশ্নে বলা হয়েছে ওই স্থানে তেজস্ক্রিয় পরমাণুর অক্ষত পরমাণুর সংখ্যা, অক্ষত পরমাণুর সংখ্যা, অক্ষত পরমাণুর সংখ্যাকে N is equal to what, এটাই আমাদের বের করতে বলা হয়েছে গতে। তো আমরা আমরা যদি গ নং প্রশ্নটি দেখি, আমাদের কি কি দেওয়া ছিল? আমাদের দেওয়া ছিল অর্ধায়ু টি হাফের মান দেওয়া ছিল বিশ বছর। অর্ধায়ু থেকে আমরা ক্ষয় ধ্রুবক বা অবক্ষয় ধ্রুবকটা বের করতে পারি। আমরা জানি lambda is equal to zero point six nine three T half. তো আমরা এখন জিরো পয়েন্ট সিক্স নাইন থ্রির জায়গায় zero point six nine three লিখলাম, এখন টি হাফের জায়গায় টি হাফের মান বসালাম। এতটুকু যদি আমরা মান বসান, এতটুকু যদি আমরা ক্যালকুলেটর ক্যালকুলেট করি, আমরা পাবো zero point zero three four six five per year, যেহেতু এটা ইয়ারে দেওয়া ছিল। আর আমরা নর্মালি পরমাণুর সংখ্যাকে বা পরমাণুকে আমরা আমরা জানি যে কোনো একটা মৌলে পরমাণু থাকে six point zero two three into ten to the power twenty three T. তো সেক্ষেত্রে আমরা পরমাণুর সংখ্যাকে আমরা সেকেন্ডে কনভার্ট করি। তো ইয়ারটাকে যদি আমরা সেকেন্ডে কনভার্ট করতে চাই, যেটা ছিল সেটা উপরে লিখবো ডিভাইডেড বাই, আমরা জানি তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, তারপর হচ্ছে গা চব্বিশ ঘন্টায় একদিন, এবং একদিন ষাট মিনিট, ষাট সেকেন্ডে এক মিনিট, ঠিক আছে? তো এভাবে এটা দিয়ে কনভার্ট করার ফলে এটা কিসে এসে পড়বে? সেকেন্ডে এসে পড়বে। এতটুকু যদি আমরা ক্যালকুলেটরে ক্যালকুলেট করে আমরা পাবো one point zero nine eight seven into ten to the inverse nine per second. তো আমরা এখানে ইয়ার থেকে সেকেন্ডে কনভার্ট করে নিলাম। কেন কনভার্ট করলাম? কারণ আমরা জানি, আমরা যেহেতু পরমাণুর সংখ্যা বের করতেছি যে ওই স্থানে অক্ষত পরমাণুর সংখ্যা, নর্মালি পরমাণুর সংখ্যাকে সেকেন্ডেই কনভার্ট করে নিতে হয়। এবার আমাদের দেখি যে ওই স্থানে তেজস্ক্রিয়তা কত দেওয়া ছিল, যে আমরা শুরুতেই পড়েছিলাম দুজন ছাত্রের এক গবেষণায় কোনো স্থানে তেজস্ক্রিয়তা পাওয়া গেল টেন মিলিকুরি। তো আমরা বলতে পারি তেজস্ক্রিয়তা হচ্ছে D N by D T is equal to ten millicurie. Millicurie থেকে কুড়িতে নেয় কীভাবে? যেটা ছিল সেটা লিখবো into ten to the inverse three দিলে কুড়িতে কনভার্ট হয়ে যাবে। আমাদের বের করতে করা বলা হয়েছে অক্ষত পরমাণুর সংখ্যা capital N is equal to what. আমরা জানি D N by D T is equal to minus lambda N, এটা হচ্ছে কি আমাদের সূত্র।
তো এই যে মাইনাস ল্যামডাটা যদি সমান সমান পাশে প্লাস হয়ে যাবে, আর এখানে ছিল ডিএন বাই ডিটি। এখন এই যে ল্যামডা, আমাদের যেহেতু অক্ষত পরমাণুর সংখ্যা এনটা বের করতে, এনটা যদি এখানে রাখি, এই গুণটা এই ল্যামডা গুণ আকারে আসে না, তো সমান সমানের পাশে গেলে কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, ইন্টু যেটা ছিল ডিএন বাই ডিটি। এখন ওয়ান ডিভাইডেড বাই ল্যামডার মান এই যেটা পেয়েছিলাম যে ল্যামডার মান এটা বসালাম, ইন্টু ডিএন বাই ডিটির মান পেয়েছি ten into ten by three. তো এতটুকু এই এতটুকু যদি আমরা ক্যালকুলেটর ক্যালকুলেট করি আমরা পাবো nine point one zero one six six into ten to the power sixty. অতএব ওই স্থানে তেজস্ক্রিয় পদার্থের অক্ষত পরমাণুর সংখ্যা six nine point one zero one six six into ten to the power sixty. এটাই ছিল আমাদের গহনং প্রশ্নের উত্তর। এবার আমরা গহনং প্রশ্নটি যদি দেখি, গহনং প্রশ্নে বলা হয়েছে যে ছাত্রের মন্তব্য সঠিক কিনা। এখানে ছাত্র একটা মন্তব্য করেছিল যে একজন ছাত্র মন্তব্য করলো আমাদের জীবন দশায় এই স্থান মানব বসতির জন্য উপযোগী হবে না। মানে এই যে এখানে যে একটা তেজস্ক্রিয় পদার্থ পাওয়া গেল টেন মিলিকুরি, কিন্তু মানুষের জন্য সহনীয় মাত্রা হচ্ছে ফাইভ মাইক্রোকুরি, ঠিক আছে। তো ছাত্র বলল যে এই স্থানটা আমার বসতির জন্য উপযোগী হবে না, কারণ মানুষের গড় আয়ু পঁচাত্তর বছর দেওয়া রয়েছে। এখন যদি আমরা গহনং প্রশ্নে সলভে যাই, দেখব যে গহনং প্রশ্নে আমাদের এখানে আমরা গ হতে প্রাপ্ত ক্ষয় ধ্রুবক ল্যামডার মান পেয়েছিলাম one point zero nine eight seven into ten to the inverse nine second. মানে আমরা যে অর্ধেয় থেকে আমরা হচ্ছে কি ল্যামডার মানটা ইয়ারে পেয়েছিলাম, ইয়ার থেকে আমরা সেকেন্ডে কনভার্ট করে নিয়েছিলাম। তো আবার দেওয়া আছে মানুষের জন্য সহনশীলতা তেজস্ক্রিয়তা ডিএন বাই ডিটি প্রাইম। এখানে আমরা ডিএন বাই ডিটি প্রাইম কেন ধরলাম, কারণ আমরা হচ্ছে গ নংয়ে এই যে তেজস্ক্রিয়তা তেজস্ক্রিয়তা টেন মিলি করে লিখেছিলাম না, তখন আমরা শুধু ডিএন বাই ডিটি দিয়ে করেছিলাম। এখন যেহেতু আরেকটা তেজস্ক্রিয়তা বের করবো মানুষের সহনীয় মাত্রা, তাই আমরা এখানে ডিএন বাই ডিটি প্রাইম ধরে নিলাম। ডিএন বাই ডিটি দেওয়া আছে ফাইভ মাইক্রোকুরি, মাইক্রোকুরি থেকে কুড়িতে নেয় কী হবে, যেটা দেওয়া থাকবে সেটার সাথে ten to the inverse six দ্বারা গুণ করি। এবং এই সহনশীলতা এই মানুষের জন্য সহনশীলতা মাত্রার ক্ষেত্রে আমরা অক্ষত পরমাণুর সংখ্যা এন প্রাইম যদি ধরে নিই, তাহলে এন প্রাইম হলে আমরা জানি D N by D T prime divided by minus lambda N prime. এই ক্ষেত্রে আমরা যে প্রথম ক্ষেত্রে যে মানুষের জন্য একটা স্থানে যে তেজস্ক্রিয়তা পাওয়া গেছে সেক্ষেত্রে আমরা ডিএন বাই ডিটি ধরেছিলাম। তো ওই ক্ষেত্রে আমরা অক্ষত পরমাণুর সংখ্যা শুধু এন ধরেছিলাম। আবার মানুষের জন্য মানুষের জন্য সহনীয় মাত্রা যে তেজস্ক্রিয়তা দেওয়া ছিল সেটা আমরা D N by D T prime ধরলাম। আবার সেই ক্ষেত্রে আমরা অক্ষত পরমাণুর সংখ্যাকে আমরা এন প্রাইম ধরে নিলাম। তো এই ক্ষেত্রে ধরে নিলে আমরা জানি D N by D T prime equal to minus lambda N prime. যেহেতু আমরা অক্ষত পরমাণুর সংখ্যাটা বের করবো তাই আমরা মাইনাসটির পাশে গেলে প্লাস হয়ে যাবে minus lambda N prime divided by D N by D T. যেহেতু আমরা শুধু যে অক্ষত পরমাণুর সংখ্যাটা রাখবো তাহলে এটা এখানে রাখলে আগের নিয়মে এই যে গুণটা এই পাশে থাকলে কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে into D N by D T prime. এখন আমরা জাস্ট মান বসাই ওয়ান বাই ল্যামডা, ল্যামডার মান শুরুতে যেটা ছিল সেটা, আর D N by D T prime হচ্ছে যে মানুষের জন্য সহনশীলতা তেজস্ক্রিয়তা যেটা ছিল five into ten to the inverse six.
এতটুকু যদি আমরা ক্যালকুলেটর ক্যালকুলেট করি আমরা পাবো four point five five zero into ten to the power three T. এটা ছিল কি, এটা ছিল আমাদের ওই যে এই মানুষের সহনশীলতা মাত্রা ক্ষেত্রে যে সহনশীলতা তেজস্ক্রিয়তা, এই ক্ষেত্রে অক্ষত পরমাণুর সংখ্যাটি এতটি। আবার আমরা গণং হতে পাইছিলাম প্রাথমিক তেজস্ক্রিয়ত পরমাণুর সংখ্যা, ওই যে প্রথম ক্ষেত্রে আমরা একটা স্থান গবেষণা করছি সেই ক্ষেত্রে আমরা টেন মিলি কুড়ি পাইছিলাম, সেই ক্ষেত্রে আমরা অক্ষত পরমাণুর সংখ্যা যে আমরা এই যে গণঙে বের করেছিলাম না, এই গণঙের আমরা পরমাণুর সংখ্যাটা শুধু এন ধরেছিলাম, এন is equal আমরা পেয়েছিলাম nine point one zero two into ten to the power sixty. দেখো আমাদের শুরুতে যে আমার তেজস্ক্রিয়তা ছিল সেটা ছিল nine point one zero two, আর মানুষের জন্য সহনশীলতা কি অবশ্যই এটা ছিল টেন আর এটা ছিল ফাইভ। তো এই ক্ষেত্রে দেখো প্রাথমিক ক্ষেত্রে আমাদের পরমাণুর সংখ্যা কী ছিল nine point one zero ten to the power sixty, আর এই ক্ষেত্রে four point five five zero into ten to the power three. আগের থেকে পরমাণুর সংখ্যা কমেছে, পরবর্তীতে মানুষের মানে অর্থাৎ মানুষের জন্য সহনীয় সহনশীলতা মাত্রার ক্ষেত্রে যে তেজস্ক্রিয়তা ছিল ওই ক্ষেত্রে পরমাণুর সংখ্যাটি কি কমেছে আগের তুলনায়। তো এখন পরমাণুর সংখ্যা এন হতে ক্ষয় হয়ে এন প্রাইমে পরিণত হয়েছে। অবশ্যই ক্ষয় হয়েছে, যে আগে ছিল বেশি, বেশি থেকে ক্ষয় হয়েতে যে এন প্রাইমে এসেছে, তাই না? তো পরমাণুর সংখ্যা এন হতে ক্ষয় হয়ে এন প্রাইমে পরিণত হতে প্রয়োজনীয় সময় যদি টি হয়, আমরা জানি যে N prime is equal to N e to the power minus lambda N T. যেহেতু আমরা টি এর মানটা বের করব, তো আমরা এই পুরাটাকে সাইডে আনলাম, এন প্রাইমটা পাশে নিলাম। আবার আমরা এই এনটা এর সাথে কী আকার আছে, গুণ আকারে আসে না, তো এনটা যদি সমান সমান পাশে নিয়ে ভাগ হয়ে যাবে, হ্যাঁ। তো আবার আবার আমরা এই যে ইটাকে যদি আমরা সমান সমান এই পাশে নিয়ে যাই তাহলে কী হবে লন এ, তাহলে আমরা বলতে পারি ln N naught N prime by N. আবার যেহেতু আমরা টি এর মান শুধু বের করব, তাই আমি হচ্ছে গিয়ে এটা এখানে কী আকার আছে, টি এর সাথে মাইনাস ল্যামডাটা গুণ আকার আছে, তো সমান সমান এই সাইডে গেলে সে কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তো আমরা এখানে লিখবো হচ্ছে মাইনাস ল্যামডা, টি রেখে মাইনাস ল্যামডা। এখন জাস্ট মান বসাবো ln four point five five zero into ten to inverse three R divided by N এর মানটা, এই যে এন প্রাইমের মানটা আমরা এখান থেকে লিখেছি আর এন এর মানটা এখান থেকে লিখেছি, আর মাইনাস ল্যামডা, ল্যামডার মান তো আমাদের শুরুতেই ছিল। এতটুকু ক্যালকুলেট করলে আমরা কী পাবো six point nine two into ten to the power nine second. এটা হচ্ছে আমরা যে সময়টা পেলাম আর কি, ওই যে আমাদের এন থেকে প্রথমে যেটা ছিল সেটা থেকে ক্ষয় হয়ে পরিণত হওয়ার ক্ষেত্রে যে সময়টা ছিল সময়টা আমরা এত সেকেন্ডে রেখেছি। এটা হচ্ছে কিন্তু ছাত্র বলছে যে এই জায়গাটা মানুষের জন্য উপযোগী হবে না। আরও কিছু ইনফরমেশন বলা ছিল যে মানুষের গড় আয়ু পঁচাত্তর বছর, যেহেতু সময়টা কিসে দেওয়া আছে বছরে রয়েছে, তাই আমি সময়টা বছরে কনভার্ট করে নেব। আর সময়টা বছরে কনভার্ট করে কিভাবে, আমরা যে এটা এখানে যে সেকেন্ডটা ছিল ওই সেকেন্ডটা সেকেন্ডের জায়গায় রেখে ডিভাইডেড বাই আমরা হচ্ছে লিখবো ছিয়াশি হাজার চারশো। কেন ছিয়াশি হাজার চারশো লিখবো? কারণ আমরা জানি একদিন সমান সমান ছিয়াশি হাজার চারশো সেকেন্ড, বা আমরা জানি যে twenty four hour twenty four hour is equal to আমরা জানি ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। তাই আমরা হচ্ছে গিয়ে এই যে এই সেকেন্ডটাকে ছিয়াশি হাজার চারশো দ্বারা ভাগ করলে আমরা এই যে ডেতে পেয়ে যাই, ঠিক আছে।
তো এতটুকু ক্যালকুলেটর ক্যালকুলেট করলে আমরা এই জায়গাটা পাবো। আবার আমরা জানি যে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়, তো এটাকে যদি আবার তিনশো পঁয়ষট্টি দ্বারা ভাগ করে তাহলে আমরা বছর পাচ্ছি। বছর কত পাচ্ছে? দুই দুইশো উনিশ দশমিক চৌত্রিশ ইয়ার। এখন আমরা দেখি, অর্থাৎ উদ্দীপকের ওই স্থানে তেজস্ক্রিয়তা মানুষের জন্য সহনীয় হয়ে আস্তে আস্তে, এই যে তেজস্ক্রিয় মাত্রা মানুষের বোধগম্য বা মানুষের মানুষের যদি তেজস্ক্রিয় মাত্রাটা সহ্য করতে পারে এরকম সময় আস্তে আস্তে সময় লাগবে দুশো উনিশ দুশো উনিশ দশমিক তেতাল্লিশ বছর। কিন্তু মানুষকে এত বছর বাঁচবে? বাঁচবে না, কারণ মানুষের গড় আয়ু হচ্ছে পঁচাত্তর বছর, যেটা আমাদের উদ্দীপকে দেওয়া ছিল। সুতরাং উদ্দীপকের ছাত্রের বক্তব্যটি সঠিক, কারণ ছাত্র বলেছিল যে ছাত্রের মন্তব্যটি সঠিক নাকি সঠিক না, ছাত্রের মন্তব্যটি সঠিক, কারণ ছাত্র বলেছিল যে একজন মানুষ, একজন ছাত্র মন্তব্য করলো আমাদের জীবনদশায় এই স্থান মানব বসতির উপযোগী হবে না, কারণ মানুষের বসবাসের উপযোগী হইতে হইতে তো আমাদের সময় লাগবে দুশো উনিশ দশমিক তেতাল্লিশ ইয়ার, তো সেটা তো পসিবল না, মানুষের তো বছর বাঁচা পসিবল না। তো আমরা বলতে পারি যে ছাত্রের মন্তব্যটি সঠিক। আবার কেউ যদি চায় আমাদের এই টিটা এই টিটা সহজে সে বের করতে, মানে এত কিছু আর কি করা লাগতেছে। T is equal to one by lambda ln N divided by N naught. তো আমরা জাস্ট মান বসাবো যে ওয়ান বাই ল্যামডা, ল্যামডার মান তো আমাদের শুরুতেই ছিল আমাদের one point zero nine eight seven into ten to the power inverse nine, আর এই যে লন এন not, N N এর মান, এন এর মান আমরা পেয়েছিলাম এই যে এখানে nine point one zero two into ten to the power six divided by আমাদের এন প্রাইমের মানটা আমরা পেয়েছিলাম এখানে four point four point five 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 zero into ten to the power three. তো এটা যদি আমরা ক্যালকুলেট করে আমরা পাবো কি যে দুশো উনিশ দশমিক ফোর থ্রি ইয়ার ইয়ারই পাবো। এটাই আমাদের অ্যান্সারটা হবে। মানে এত কিছু আর কি করা লাগতেছে না। আমরা যদি এখানে বসাই, আমরা যদি এখানে বসাই one one divided by divided by one point zero one point zero nine nine eight seven into ten to the power ten to the power inverse nine inverse nine into ln উপরে হবে উপরে হবে আমাদের nine point nine point one zero two into ten to the power ten to the power six divided by এখন হবে four point five five zero into ten to the power থ্রি। হ্যাঁ, এটা যদি আমরা বসাই দেখবো যে আমরা অ্যান্সারটা ওটাই পাইতেছি, ঠিক আছে। এই যে এখানে যেটা ছিল, তো এটা যদি আমরা ভাগ করি, ভাগ ওই যে আমরা জানি চব্বিশ ঘন্টায় একদিন, চব্বিশ ঘন্টা মানে হচ্ছে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড ভাগ ছিয়াশি হাজার ছিয়াশি হাজার চারশো, এই যে এটা আবার ভাগ, আমরা জানি যে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, ঠিক আছে, ভাগ আবার কি হবে তিনশো পঁয়ষট্টি। তো দেখুন এই যে দুইশো উনিশ দশমিক তেতাল্লিশ, এটাই আমাদের এখানে ছিল যে যে ছিয়াশি হাজার চারশো দ্বারা ভাগ করছি, তারপর তিনশো পঁয়ষট্টি দ্বারা দুশো উনিশ, তো এটাই ছিল আর কি। কেউ যদি চায় এইভাবেও করতে পারে, আবার যদি কেউ যদি চায় আবার এই বিস্তারিতও করতে পারে, এটা দিয়ে অঙ্ক হবে, আবার এই যে বিস্তারিত দিয়ে অঙ্ক হবে, এখন যার যার ইচ্ছা।